হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, হামস্টার কম্বাটে চোদ্দো থেকে পনেরো ছয়টা পিএম পর্যন্ত যে ডেইলি কম্বোটা রয়েছে সেই কম্বোটা নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চোদ্দো থেকে পনেরো তারিখের যে ডেইলি কম্বোটা রয়েছে সেটা কমপ্লিট করে কিভাবে করে আপনারা হামস্টার কম্বাট থেকে পাঁচ মিলিয়ন কয়েন একবার ফ্রিতে নেবেন। তো শুরুতেই আমি আমার হামস্টার কম্বাটটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে ভিউয়ার্স, এইখান থেকে এখন আমি এই যে ডেইলি কম্বোটা রয়েছে সেটা পূরণ করে পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে নিয়ে নিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি হামস্টার কম্বাট ওপেন করার পরে এখান থেকে টেক you বাইন্যান্সে চলে গেলাম। তারপরে ভিউয়ার্স, এইখান থেকে দেখুন একশো একাশি মিলিয়ন কয়েন রয়েছে। এখন আমি মাইনে চলে যাব। মাইনে যাওয়ার পরে এই যে দেখুন ডেইলি কম্বোটা এখনও টাইম রয়েছে সতেরো ঘন্টা উনত্রিশ মিনিট চুয়ান্ন সেকেন্ড। তো এই সময়টার ভিতরে যে এই প্রশ্নবোধক তিনটা চিহ্ন রয়েছে, এখানে তিনটা কার্ড অ্যাড করতে পারলেই আমরা কিন্তু এখান থেকে পাঁচ মিলিয়ন কয়েন একবারে ফ্রিতে পাবো, ডেইলি কম্বোটা পূরণ হয়ে যাবে। তো এখান থেকে প্রথমে যে কার্ডটা আমি অ্যাড করব, তো এইখান থেকে আমরা প্রথমেই যে কার্ডটা অ্যাড করব সেটা হচ্ছে এই মার্কেটস থেকে একটু নিচে চলে আসব। নিচে আসার পরে এই যে দেখুন গেম ওয়াইফাই টোকেন যে রয়েছে এটাকে জাস্ট লেভেল আপ করে নেবেন। লেভেল আপ করে নিলে আপনাদের প্রথম কার্ডটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডেইলি কম্বোর প্রথম কার্ড অ্যাড হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে দ্বিতীয় কার্ডটা অ্যাড করব। তো ভিউয়ার্স, দ্বিতীয় কার্ডটা অ্যাড করার জন্য আমরা মার্কেটস থেকেই একটু স্ক্রল করে নিচে চলে আসব। নিচে আসলেই এইখান থেকে দেখুন মার্জিন ট্রেডিং থার্টি যে রয়েছে এক্স থার্টি, এটাকে লেভেল আপ করে নেবেন। এটাকে লেভেল আপ করে নিলে এখানে কিন্তু আপনার দ্বিতীয় কার্ডটা অ্যাড হয়ে যাবে। এখন আপনি তৃতীয় কার্ডটা অ্যাড করলেই এখান থেকে কিন্তু ডেইলি কম্বোটা পূরণ হয়ে যাবে আর পাঁচ মিলিয়ন কয়েন একবারে ফ্রিতে নিতে পারবেন। তো এখন তিন নাম্বার কার্ডটা অ্যাড করার জন্য আমি আপনাদেরকে এখান থেকে মার্কেটসেই থাকবো এবং তৃতীয় কার্ডটা অ্যাড করে দেখাবো। তার আগে একটা কথা বলতে চাই, আমি কিন্তু আগামীকাল মানে গতকালকে ভিডিও আপলোড করতে পারিনি, আজকেও সারাদিন তেমন ভিডিও আপলোড করতে পারিনি। তো ইনশাল্লাহ আমি ঈদের পরের দিন থেকে কিন্তু পার্মানেন্টলিভাবে আপনাদের জন্য দৈনিক চার পাঁচটা করে ভিডিও নিয়ে আসবো। টাইম টু টাইম ভিডিওগুলো পেয়ে যাবেন এবং নতুন যত সব আপডেট আসবে সর্বপ্রথমেই আমার চ্যানেল থেকেই কিন্তু আপনারা ঈদের পরের দিন থেকে ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, অবশ্যই যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল নোটিফিকেশনে অল করে রাখবেন যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই সর্বপ্রথমে আপনি দেখতে পারেন। তো ভিউয়ার্স, এখান থেকে এখন ডেইলি কম্বো পূরণ করার জন্য একটু স্ক্রল করে নিচে চলে আসবো এবং আরেকটা কথা বলি, কিছুক্ষণ পরে কিন্তু ডেইলি সাইফারের যে ভিডিওটা রয়েছে সেটা কিন্তু টাইম টু টাইম আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন, মানে একটার দিকেই সেটা কিন্তু আমার চ্যানেলে আপলোড হয়ে যাবে আসার সাথে সাথেই। সেটাও কিন্তু আপনারা কন্টিনিউ করে হামস্টার কম্বাট থেকে ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখান থেকে মার্কেটসে থাকার পরে আমরা সবার লাস্টের দিকে চলে আসবো তিন নাম্বার কার্ড অ্যাড করার জন্য। এখান থেকে এখন এই যে ট্রেনিং বুটস যে কার্ডটা রয়েছে এটাকে জাস্ট লেভেল আপ করে দিব। এটাকে লেভেল আপ করে দিলে আমাদের তৃতীয় কার্ডটা অ্যাড হয়ে যাবে। আর এখান থেকে টেক the প্রাইজে ক্লিক করলেই আমরা কিন্তু পাঁচ মিলিয়ন কয়েন এখান থেকে ফ্রিতে নিয়ে নিতে পারলাম। আর দেখুন আমার ছিয়াশি মিলিয়ন কয়েন হয়ে গেল। আশা করি বিষয়টা আপনার ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার MY CARRIER চ্যানেলে আপনি নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।